তো আজকে আমরা কি শিখাবো? নতুন একটা গান শিখাবো, রাইট?
নতুন গান।
আচ্ছা, তো এতদিন দিল কা কারারা গানটা, ঠিক আছে, তোমরা শিখছো, ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো করে শিখছো তো? ওকে, তো আজকে চলো কথা না বাড়াই, আজকে নতুন গান একটু একটু শিখাবো, ওকে? আর যারা ভিডিও দেখতেছে তারাও শিখতে পারবে তোমাদের সাথে সাথে, ঠিক আছে? আমরা এরকম প্রত্যেক শুক্রবার দিন একটু একটু ভিডিও তোমাদের শিখাবো, ডান্স 10 অডিয়েন্স শিখাবো, ঠিক আছে? ওকে, তো আমরা কথা না বলি, সর্বপ্রথম আমি করি একবার, তারপর মিউজিক সঙ্গে তোমরা করবো, ওকে? আগে করবে না, আগে মাত্র দেখো, ওকে? তারপর বুঝিয়ে দিব। এটা না না আমার সাথে সাথে করতে পারো, সমস্যা নেই, আমার সাথে করো, ট্রাই করো। রেডি? 5 6 মিউজিক। সবাই হাতে এভাবে ধরো।
जागे जागे सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें।
ওকে, স্টপ। তো আমরা এখন যত শিখলাম, ঠিক আছে, এটা আমি বুঝাবো যে কিভাবে শর্ট ভাবে করা যায়। এখন তোমাদের ভুল হয়েছে, আমি দেখো সর্বপ্রথম কি করবো, এই পাটা ফলো করবো, ঠিক আছে? যখন আমি হাতটা দেই, হাতটা এভাবে দেই না, তখন করবো কি, এই 1 2 হাতের ঢেউটা তোমাদের আগে শিখতে হবে। হাতের ঢেউটা তোমার কন্টিনিউ কবজিতে ধরবা, বাসায় বাসায় কবজি ধরবা, এবার কবজি ধরবা, গ্লাসের সামনে যাবা, তারপর এই করবা, ঠিক আছে? কবজি যেন না ভাঙে, ঠিক আছে? জাস্ট এই, ওকে? এই করলে দেখবা এটা হয়ে যাবে, ওকে? এই দেখো 1 2 3 4 এভাবে করে কন্টিনিউ করতে হবে, একবার হবে না, কবজি ধরতে হবে, কবজি যেন না লড়ে, ওকে? তাহলে বেস্ট হবে, তোমরা কন্টিনিউ করতে থাকবা এইভাবে, জাস্ট এখান থেকে ভাঙতা ভাঙতা ভাঙবা না। আচ্ছা যাই হোক, তো আমরা কি করবো তারপরে, এটা এইভাবে নিলাম, রাইট, ঘুমানোর মতো, ঠিক আছে? প্রথমে তারপর করবো কি, 1 2 3 4 5 6 7 8, রাইট রাইট, বুঝছো তো ব্যাপারটা? আচ্ছা, এবার যে আমরা করবো এটা, এটার ভিতরে কিন্তু একটা কারণ আছে, যে এই রাখছি না, কারণের ভিতরে হাতটা এভাবে করলাম, এখন পায়ের কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপার আছে না? তো পাটা কি করবো জানো, আমরা এই আস্তে আস্তে এই উঠে দেবো, দেখো এই, বুঝছো কিভাবে করে বলো তো, কিভাবে উঠাইবো আমাদের দেখো তো, তুমি দেখো, গুড। হ্যাঁ, তারপর তুমি কিভাবে উঠাইবা, এইভাবে না, পাটা ভাঙবে না, পাটা স্ট্রং দেবো, স্ট্রং করো, স্ট্রং করো, হ্যাঁ, এই পাটা বাইরের দিকে এভাবে ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ভাঁজ হবে। হ্যাঁ, তুমি দেখো তো আকাশ, তারপরে তুমি দেখাও, পাটা ভাঁজ থাকবে, ভাঁজ থাকবে, হালকা একটু ভাঁজ না হলে তো জমবে না, ঠিক আছে? যে হালকা একটু ভাঁজ, হ্যাঁ তুমি দেখো পাটা ভাঁজ থাকবে তো, মানে এই করছি না, পাটা হালকা একটু ভাঁজ দিবা, ভাঁজ, তাহলে সুন্দর দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, পা উঠাও, পা উঠাও, পা উঠাও, হ্যাঁ ভাঁজ হয়ে যাবে। তুমি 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 দেখাও, দেখাও, হ্যাঁ পাটা একটু ভাঁজ থাকবে, হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে, বুঝছো? আচ্ছা, তো কি করলাম আমরা এটার সাথে সাথে 1 2 3 4, এই হালকা একটু বাজ দিয়ে দিচ্ছি না, এই হাত উপরে গেছে, তারপর তেরে নিয়ে আসবে, ঠিক আছে? তারপর হাতটা এই উপর থেকে, ঠিক আছে? এই আঙুলটা ধরো, এই আঙুলটা, রাইট? তারপর এদিক থেকে তেরে নিয়ে মাথা এখন ঢুকাইবে না, তেরে নিয়ে এই পর্যন্ত থাকবে। তারপর নিচে বা ফাঁকা মিউজিক আছে, ঠিক আছে? তো ওই জায়গায় 1 2 3, ক্লিয়ার? রেডি? সুন্দর। তো আমরা ক্যামেরাম্যানকে বলবো ওদিকে না দাঁড়া দেখে এদিকে একটু আমাদের দেখাই আমরা, ঠিক আছে? এটা হাইটে আসেন, দেখান একটু কষ্ট করে ওদের যদি দেখাইতে পারেন। ক্যামেরাম্যানের পায়ে যদি ব্যথা না থাকে আসেন আসেন আসেন।
Cameraman.
হ্যাঁ, ক্যামেরাম্যানের এদিকে দাঁড়াতে কষ্ট করতেছে, রেডি? হ্যাঁ, সবার একটু চেহারা আমরা দেখাইতে চাই এভাবে করে, ঠিক আছে? আমার ক্যামেরাম্যানকে আবার শিখাই দিতে হয়, এটা লেটেস্ট ক্যামেরাম্যান, এদিকে যেহেতু তার সমস্যা হয়।
Wow.
হ্যাঁ, ওই যে কই কই ধরছে ক্যামেরা, কই ধরছে? ভাই কাট ভাই, কাট।